নমস্কার, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটা খুব হেলদি ব্রেকফাস্ট বানিয়ে তোমাদের দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকে হেলদি ব্রেকফাস্ট রেসিপি। তার জন্যে আমি কয়েক চামচ ওটস এখানে নিয়ে নিচ্ছি। এটাকে আমি এখন জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। খুব বেশি জল দেব না, যেটুকুতে এটা ভিজে যায় সেরকমই একটু জল এর মধ্যে আমি দিলাম। এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি নিয়েছি, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আমি একটা টমেটো কুচি নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো একটু ক্যাপসিকাম কুচি, একটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবে সেরম দেবে, ঝাল না খেলে লঙ্কাটা দেবে না। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তোমরা যদি ডিম না খাও তাহলে ডিমটা ছাড়াও এটা করবে। আমি একটা ডিম দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য একটু লবণ আর হলুদও দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি মিক্সড করে 5 মিনিট আমি রেখে দিলাম। এদিকে আমি কড়াইটা গরম করে আমি এটা সর্ষের তেল দিয়ে করলাম আমি, তোমরা যে কোনো তেল দিয়ে এটা করতে পারবে। সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি এটাকে একটু ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ওটসের ওই ব্যাটারটা এক হাতা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 1-1.5 মিনিট মতো লো মিডিয়ামে আমার ফ্লেমটা আছে ঢেকে দিলাম। 1-1.5 মিনিট বাদে আমি এবার এটাকে উল্টে দিচ্ছি। আবারও আমি ঢেকে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিট বাদে আমি আবার ঢাকনাটা খুলে দিলাম।
আমার এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমার একদম রেডি, আমি এটাকে নামিয়ে রাখছি। আমি আবারও একটু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সামান্য তেল, খুবই সামান্য তেল। এটাকে আবারও ব্রাশ করে নিয়ে আমি আবারও এক হাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই হেলদি এটা, বুঝতে পারছো, ওটস, ডিম সবই হেলদি কিন্তু, এবং ব্রেকফাস্টের জন্য এটা একটা আইডেল, বা এটা টিফিনেও দেওয়া যেতে পারে, ছোট বড় যেই যেরকমইভাবে খাক টিফিনে, এটা কিন্তু খুবই একটা হেলদি ফুড। সেমভাবে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আমি আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 1 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দিলাম। এটা দেখো একদম রেডি হয়ে গেছে এটাও। এবার এটাকেও আমি নামিয়ে রাখছি। এরম করে আমি সবগুলোই করে নিচ্ছি। দেখো আমার যেটুকু ওটস নিয়েছিলাম তার মধ্যে আমার 4টে এরকম হয়েছে। আরামসে ব্রেকফাস্ট বা টিফিনের জন্য একদম আইডেল। এর সাথে একটু সস দিয়ে দিলে, আর এটা দেখো কত সফট আর খুব টেস্টি খেতে এটা। খুবই একটু সস দিলেই খাওয়া যায়, সস না দিলেও এমনি খেতেও খুব ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখো কেমন লাগে। খুবই ভালো লাগে, খুবই টেস্টি একটা ব্রেকফাস্ট এবং হেলদি, কারণ এখানে সব হেলদি ফুডই আছে, ডিম, ওটস সবই শরীরের জন্য খুবই ভালো। তবে আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে। সাথে থেকো, ভালো থেকো, টাটা।